চাক্কা করা হলো, টুকরা টুকরা করা হলো, তারপরে মেশিন লাগানো হলো। এই কোরআন পাওয়া যাবে না, যাবে না, যাবে না, এই কোরআন পাওয়া যাবে না, কোথাও কোরআন খুঁজে পাওয়া যাবে না। কিন্তু কোরআনকে কখনো ধ্বংস করা যাবে না, ধ্বংস করা যাবে না। এই কোরআন হলো আল্লাহর বাণী, ওই আল্লাহ নিজের হাতে কোরআনকে সংরক্ষণ করে, ঠিক কিনা জোরে বলে। আমার বাবারা, আমার বন্ধুরা, শাহজালাল যুদ্ধের জন্য ঘোষণা করলেন, গৌর গোবিন্দ যুদ্ধের জন্য ঘোষণা করলো। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার বাবারা, শাহজালাল ইয়ামানি যখন কাফেলার দিকে ফিরে গেলেন, কাফেলায় গিয়ে বললেন, ও নাসিরউদ্দিন সহ 313 জন আল্লাহর বান্দারা, মনটা কিন্তু বেশি ভালো না। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার গো? বলে কি ব্যাপার হইলে আর কি হবে, জিজ্ঞেস করলে আর কি হবে, যুদ্ধ শুরু হবে ফজরের পরে। নাসিরউদ্দিন বললেন, আল্লাহর বান্দা, আমাদের হাতে জায়নামাজ এবং তসবিহ, আমরা তো বাংলাদেশে যুদ্ধের জন্য আসি নাই, যুদ্ধের জন্য আসি নাই, আপনি যুদ্ধের জন্য ঘোষণা করলেন কেন? এবার আল্লাহর বান্দা শাহজালাল বলেন, ও নাসিরউদ্দিন, দীর্ঘদিন আমার সঙ্গে চলেন এবং বলেন, আপনি আমার মিজাজ সম্পর্কে ভালোই তো জানেন। আমার বন্ধুরা, আমার বাবারা, শাহজালাল বলেন, নাসিরউদ্দিন শুনেন, নাসিরউদ্দিন বলেন, শাহজালাল শুনেন, কে শুনে কার কথা? নাসিরউদ্দিন চিৎকার করে কেন্দ্রে বলে, আল্লাহর বান্দা, টাকা নাই, পয়সা নাই, অস্ত্র নাই, ফজরের পরে কি দিয়ে যুদ্ধ করব? বারে লাহি, তোমার দরবারে ফরিয়াদ করি, তুমি আমাদেরকে বেইজ্জতি করিও না। আমার বাবারা, আমার বন্ধুরা, 313 জন আল্লাহ যদি বসে গেলেন, কি করা যায় ফজরের পরে? ফজরের পরে কি করা যায়? জোরে বলেন আল্লাহু আকবার। ফজরের পরে কি করা যায়? এখানে একটা শব্দ না বললেই নয়, আপনারা তাহলে বুঝবেন না। মুসলমান কিন্তু দুনিয়াতে আসে নাই বাড়ি বানানোর জন্য, মুসলমান কিন্তু দুনিয়াতে আসে নাই অস্ত্র বানানোর জন্য, মুসলমান কিন্তু আসে নাই বড় বড় স্টিমার বানানোর জন্য। বলবেন হুজুর, এগুলি যদি আমরা না বানাই তাহলে বানাবে কারা? এই কথা কেমন করে বললেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুসলমান হলো বাবা, মুসলমান হলো জামাই, মুসলমানদের জন্য বানায়া বানায়া তৈরি করে সামনে সামনে আনবে, আর মুসলমান ব্যবহার করবে আর শুকরিয়া করবে, আল্লাহর গোলামি করবে। আল্লাহ পাক বিধর্মীদের সঙ্গে বোঝার জন্য অস্ত্র লাগবে না, অস্ত্র লাগবে না, ক্ষমতা লাগবে না, টাকা লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের জন্যই যথেষ্ট। ঠিক কিনা জোরে বলে? আরো জোরে বলেন, ঠিক কিনা? শাহজালাল সহ 313 জন আল্লাহর বান্দা বসে গেলেন। আমার বন্ধুরা, আমার বাবারা, নাসির নবীজি বললেন, আল্লাহর বান্দা, আপনার সঙ্গে এবং গৌর গোবিন্দের সঙ্গে কথা কি হলো, যুদ্ধ কি করে শুরু হলো? আমার বাবারা, মনটাকে নরম করিয়ে দেন, মনটাকে নরম করিয়ে দেন। এখন আমরা বোনা মুরগি পাইলেই খাই, বাজারে গেলে ভালো বাজার করে আনি। নাম লেখি মোহাম্মদ আব্দুল কুদ্দুস, নাম লেখি মোহাম্মদ আব্দুর রহমান, নাম লেখি মোহাম্মদ আব্দুল শুকুর। লেখি কি লেখি না? আরো জোরে বলেন, লেখি কি লেখি না? কিন্তু ওই মুহূর্তে সিলেটের জমিনের খবর আপনি নিয়ে রাখেন, গরুর গোশত খাওয়া যাবে না, নামাজ পড়া যাবে না, আজান দেওয়া যাবে না, বিবাহ পড়ানো যাবে না। যার মাইয়া যার পছন্দ হয় সেই লইয়া যাবে, যার বউ যার পছন্দ হয় সেই লইয়া যাবে। এটি কি সহ্য করা যায়? আরো জোরে বলেন, কথা বলেন না কেন? এটা কি সহ্য করা যায়? আপনি সহ্য করবেন, আমি সহ্য করব, আপনি সহ্য করবেন, এই ভাই সহ্য করবে, ওই ভাই সহ্য করবে, করবে? সহ্য করবে? কেউ সহ্য করবে না। আমার বন্ধুরা রে, আমার বাবারা, কথায় কথা আসে, না বলে পারি না।